একঘেয়েমি তালের অন্যরকম পিঠা রেখে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে এত বেশি মজা, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততই বেশি মজা। যাকে এই রেসিপিটা তৈরি করে খাওয়াবেন সে কিন্তু এই রেসিপির কথা ভুলতেই পারবে না। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মজা, আর অনেক দিন যাবৎ সংরক্ষণ করেও খেতে পারবেন। অবশ্যই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করছি তালের খুব মজাদার একটি পিঠা রেসিপি। তো এটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা ডিমকে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানোর সময় আমি এখানে পরিমাণ মতো একটু লবণ ব্যবহার করেছি। তারপর আমি এখানে হাফ কাপ মতো আটা দিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। একটা ডিমের মধ্যে হাফ কাপ আটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন হাতে এরকম করে লেগে আসছে। তো আমি বাকি আরও 2 টেবিল চামচের মতো আটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মথে নিব। খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা এরকম হয়েছে। সেম এভাবে করে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর আমার আটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু আটা রয়ে গিয়েছে। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটার ভিতরে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল তুলে নিতে হবে। দুধটাকে অনবরত নাড়তে হবে যেন দুধের ভিতরে সর না পড়ে যায়। তারপর এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ তালের কাদ নিয়েছি। তাল থেকে তিতকুটে ভাব দূর করার জন্য একটা রেসিপি আছে আমার চ্যানেলে, চাইলে ওইটাও দেখে আসতে পারেন। তো আমার এই তালটা থেকেও কিন্তু তিতকুটে ভাবটা আমি দূর করে তারপরে আমি এই পিঠাতে ব্যবহার করেছি। তো তালটাকে দুধের সঙ্গে আমি কিছুক্ষণ জাল করে নিব। যখন সুন্দর করে জাল করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। এবারে সুজিটাকে তালের কাদের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় যে একটুখানি দুধ লাগবে অথবা পানি লাগবে, তাহলে সেই পর্যায়ে আপনারা কিন্তু এখানে দুধ অথবা পানি ব্যবহার করতে পারেন। আর কারো কাছে লিকুইড দুধটা না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু পাউডার মিল্কটাও পানিতে গুলিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে যে একটুখানি দুধ দিলে ভালো হয়, সেজন্য আমি 1/3 কাপের মতো একটু দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এবার চুলার আঁচটাকে একদম লোতে রেখে সুন্দর করে জাল করে নিব। ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের গা থেকে এই ডোটা উঠে না আসে। এই যে দেখতেই পাচ্ছেন 2-3 মিনিটের মতো জাল করার পর এভাবে করে উঠে আসছে। তখন আমি একটা ছড়ানো প্লেটে নিয়ে এটাকে ছড়িয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব। এ পর্যায়ে আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ চিনি। যেই কাপে চিনি দিয়েছি সেই কাপেরই 1 কাপ পরিমাণ পানি দিয়েছি।
আর ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়ে দিয়েছি। এলাচগুলো মুখটা একটু ফাটিয়ে দিলে ভালো হয়, এতে করে স্মেলটা খুব বেশি ভালো আসে। চিনিটাকে এক তার বা দুই তারের মতো সেরা করব না, জাস্ট চিনিটা গলে যাবে এরকমভাবেই শিরা করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন জাস্ট চিনিটা গলে গিয়েছে, সেই পর্যায়ের মতো একটা শিরা করে নিলেই হয়ে যাবে। এবার চুলার আঁচটা বন্ধ করে শিরাটাকে ঢেকে রেখে দিব। আর এদিকে দেখতেই পাচ্ছেন সুজির ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, আর ঠান্ডা হওয়াতে অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আমি অল্প একটু তেল দিয়ে দিলাম উপর থেকে, যেন আমার হাতে লেগে না আসে। এবার এই ডোটাকে আমি 2-3 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে একটু মথে নিব, এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পর এই ডোটাকে আমি একটু ছড়িয়ে দিব। সুজির ডোটা ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার ডিম আর আটার মিশ্রণে যে একটা ডো তৈরি করেছিলাম সেই ডোটাকে হাত দিয়ে ভালোভাবে টেনে টেনে আমি একটু ছড়িয়ে দিব। এই যে এভাবে করে একটু ছড়িয়ে দিতে হবে। এই ডোটাকে এবার সুজির ডোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ডোটাকে আমি 2-3 মিনিট যাবৎ আবারও সুজির ডোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে আর খুব নরম হবে। এখানে ডিম ব্যবহার করাতে পিঠাগুলো কিন্তু খুব নরম আর সফট হয়ে যাবে। ব্যাস 2-3 মিনিট মথে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডোটা কত সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এবার এভাবে করে অল্প অল্প করে একটু ডো নিয়ে পিঠাগুলো তৈরি করতে হবে। তার আগে অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, এতে করে এই ডোটা হাতে আর লেগে আসবে না আর পিঠেগুলো খুব সুন্দর করে তৈরি হবে। এভাবে করে হাতে এই যে দেখতেই পাচ্ছেন একটু ঘোরালেই কিন্তু এরকম লম্বা আকৃতি শেপ হয়ে যাবে। এরকম লম্বা আকৃতি শেপ করে চুই পিঠার মতো বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ করতে পারেন, তবে এই শেপটা করলে পিঠাগুলো কিন্তু খুব নরম আর সফট থাকে, দেখতেও যেমন সুন্দর লাগে খেতেও কিন্তু তত বেশি মজা লাগে। তো প্রত্যেকটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা বানানোর আরেকটা সহজ পদ্ধতি হচ্ছে অনেকটা ডো এভাবে করে হাতে নিয়ে নেবেন, নিয়ে লম্বালম্বি করে একটা লেচি করে নেবেন, করে ছোট ছোট টুকরো করে প্রত্যেকটা পিঠার সাইজে এভাবে করে টুকরো টুকরো করে নিয়ে নেবেন। এতে করে পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো এখন আমি সবটা ডোকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিব। এতে করে এই পিঠাগুলো বানাতে আমার খুব অল্প সময় লাগবে আর খুব সুন্দর করে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি 2 প্লেট এখানে ছড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছি। সবগুলো আবার একসাথে রাখতে যাবেন না, এতে করে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। তো এভাবে করে আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় এগুলোকে ভাজতে চলে যাব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিতে হবে আর তেলটাকে মিডিয়াম করে গরম করে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে একটু নিচে রাখতে হবে, মানে লোর মতো রাখতে হবে।
তারপর আমি এখানে এক প্লেট পিঠে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিব। একটু অল্প অল্প করে ভেজে নিলে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একটু ভেজে নিব। এত বেশি লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, বেশি মুচমুচে হয়ে গেলে কিন্তু পিঠাগুলোর ভিতরে শিরা ঢুকবে না। আর পিঠাগুলো দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না, একটু 1-2 মিনিট পর নাড়াচাড়া করবেন। তারপর সুন্দর একটা কালার চলে আসলে পছন্দ অনুযায়ী নামিয়ে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার এক বেজ হয়ে গিয়েছে, এগুলোকে নামিয়ে নিয়েছি। পরবর্তী আরও একটা বেজ আমি এভাবে করে ভেজে নিব। প্রথমে পিঠাগুলো দিয়ে আমি সাথে সাথে নাড়াচাড়া না করে একটু 1-1.5 মিনিট পর নাড়াচাড়া করে পিঠাগুলোকে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করে এগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করা শিরাতে আমি পিঠাগুলো দিয়ে দিব। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই একটু গরম করে নেবেন, তারপর পিঠেগুলো দিয়ে দিবেন। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে শিরাতে কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। এতে করে পিঠেগুলো কিন্তু খুব নরম হয়ে যাবে আর প্রত্যেকটা পিঠার ভিতরে খুব সুন্দর করে শিরা প্রবেশ করবে আর পিঠাগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে। আমি আধা ঘন্টা থেকে 45 মিনিট পর আমি আপনাদেরকে শিরা থেকে নামিয়ে পিঠেগুলো দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর জুসি জুসি দেখাচ্ছে। এগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তার চেয়েও আরও বেশি মজা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাটা ধরা মাত্রই কিন্তু একদমই গলে যাচ্ছে। এভাবে করে অনেক মজা লাগবে, মুখে দিবার সাথেই মিলিয়ে যাবে। তো এই রেসিপিটা তৈরি করে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কার কার এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছিল। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।